হরিসাহা শাড়ির হাট। প্রতি সপ্তাহে এই হাটের কালেকশন তোমাদের সামনে তুলে ধরছি, একেবারে পুজোর কালেকশন। কোন দোকানে প্রতি সপ্তাহে কি কি কালেকশন আসছে তারই একটু একটু করে তুলে ধরার চেষ্টা করছি। আজকে তোমাদের আবার নিয়ে যাব মৌসুমি মনীষা শাড়ি সেন্টারে। কি দারুণ দারুণ কালেকশন, দাদাদের নিজস্ব কারখানায় যে হাতে তৈরি কটন জামদানি, দেখলেই মন মোহিত হয়ে যাবে। তার সাথে আছে মসলিনের কালেকশন, অরিজিনাল হাতে তৈরি।
নমস্কার বন্ধুরা, আমি Suparna, Suparna and Anga চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। ওড়িশা শাড়িহাট মানেই রাত্রিতে আসা, বিভিন্ন ধরনের কালেকশন তুলে ধরার। প্রচণ্ড গরম, তাই আমি যে কটা কালেকশন করেছি তারই মধ্যে চলো কিছু কালেকশন তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো। পুজো কালেকশন যেগুলো আসছে সেগুলোই দেখানোর চেষ্টা করছি। চলো ভিডিওটা শুরু করছি, দেখতে থাকো।
লোকেশনটা দেখে নাও, এই হচ্ছে খান্না স্টপেজ বা খান্না মার্কেট। যে যেদিকেই আসো না কেন এই খান্না স্টপেজ বা খান্না মার্কেটেই আসতে হবে। যদি মেট্রোয় করে আসো, শোভাবাজার মেট্রোতে নেমে খান্নার অটো পেয়ে যাবে। নেমে এই গাড়ি বারান্দার রবীন্দ্রনাথ ঠাকুরের মূর্তির কাছে তোমাদের আসতে হবে। তবে এই গেট রবিবার রাত্রিবেলা বন্ধ থাকে, তাই যে কোনো গেট দিয়েই তোমরা সিঁড়ির কাছে চলে আসবে। সিঁড়ির কাছে এসেই মিডিলে ডান সাইডে তোমরা পেয়ে যাবে রঘুদাকে, মৌসুমী মনীষা শাড়ি সেন্টারের রঘুদাকে। চলো সেই রঘুদার কালেকশানই দেখাবো। দারুণ দারুণ কালেকশন থাকে কিন্তু এই রঘুদার কাছে।
এই যে রঘুদার কাছে চলে এসেছি নতুন আবার কালেকশন দেখানোর জন্য, তাই তো?
একদম নতুন কালেকশন চলে এসছে, কোনো টেনশন নেই।
কোনো টেনশন নেই। কি এসছে এটা?
এটা এসছে হাতে কাজ যেটা হয়, কটন, যেটা পিওর কটন। এটা আছে তোমার, এটা পিওর কটন।
হাতে কাজ, পিওর কটন। দাঁড়াও দাঁড়াও একটু, দিদি ভাই আছে। আচ্ছা, বাহ, কালারটাও সুন্দর। এটা
এই কাজগুলো সব হাতে করা,
হাতে করা, হ্যান্ড উইভিং। দাঁড়াও দেখায়, এই যে
এগুলো সব, এই কাজগুলো সব হাতে।
সেটা ভালো কাজ। এই এটা কত থেকে আসবে?
দামটা পরে বলছি, এটা একটু রেঞ্জ।
আচ্ছা আচ্ছা, এটা কোথাকার শাড়ি? এটা পিওর? এটা কোথা? 1650-এর মধ্যে।
1650-এর মধ্যে পিওর কটন।
হ্যাঁ, এটা কোথাকার শাড়ি?
এই শাড়িটা আমার নিজেরই তৈরি হয়, নিজের তাঁতি দিয়েই প্রোডাকশন করা যাবে
আচ্ছা,
শাড়িটা।
এটা কি?
এটা পিওর কটনের উপর হাতে কাজ যেটা।
আচ্ছা আচ্ছা,
তুমি নিতে থাকো দেখি।
কালার গুলো দেখে নাও। এই দেখো,
এটা পিওর কটন, হাতে কাজ যেটা হয়।
এটা কি তাঁত?
50।
এই এগুলো কি ইয়ে তাঁত?
তাঁত, তাঁত মানে কি, হাতের জামদানি যেটা হয় না, কটন জামদানি যেটা হয়।
হ্যাঁ, কটন জামদানি।
হ্যাঁ,
এটা অনেকে দেখতে চেয়েছিল কটন জামদানি। এটা কি?
এই দেখো, এই কাজটা সব পুরো হাতে করা হয়। এটা
আচ্ছা, কটন জামদানি এটা, তাই তো?
কটন, কটন, পিওর কটন আছে।
এটা কি ফুলিয়ার?
এটা কাজটা আমাদের নিজেদের বাড়িতেই হয়, এটা হবিবপুরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পুরো একদম হাতে বোনা জামদানি কটন।
এটা পুরো একদম হাতে বোনা, আমার নিজের তাঁতিতে প্রোডাকশন করানো হয়,
আচ্ছা, এই একটা নতুন কালেকশন দেখে নাও,
একদম নতুন। এই সাদা মালটা একটু দেখো, একদম।
দারুণ কালেকশন। দাঁড়াও, ছবি প্রজাপতি আছে না? প্রজাপতি দারুণ সফট কিন্তু, তাই না?
এটা তো পিওর কটন।
হ্যাঁ হ্যাঁ,
ওই ছবি পাঠিয়ে রাখ।
ভীষণ সফট। আর এই সুতোটা কত গো? এই দারুণ তো, 100 কাউন্টের।
এটা 100 কাউন্টে সুতো আছে,
আচ্ছা, তো দেখে নাও, এখানে কিন্তু আরো কালার আছে, পেয়ে যাবে, তাই তো? অনেক কালার আছে, একটা তুতে আছে পুরো।
অনেক কালার আছে,
যারা কটন জামদানি চাইছিলে, হাতে বোনা, হাতে বোনা কটন জামদানি, রঘুদার কাছে কিন্তু কটন জামদানি পেয়ে যাবে, দেখে নাও।
হাতে কাজ। এটা আছে 1650। এটা পিওর কটন হয়, এটা পিওর কটন, হাতে কাজ আছে। এই যে কালার আছে এখানে দেখে নিন,
এটাও
প্রত্যেকটা কালার ভালো,
অনেকে দেখতে চাইছিল যে কটন জামদানি। ঠিক আছে, তুমি এটা এনেছো।
দেখেছো কালার?
হ্যাঁ,
এগুলো আমার নিজের প্রোডাকশন, 12 মাস হয় এটা।
হয় তোমার নিজের?
এটা আমার নিজের তাতে তৈরি হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ।
এগুলো কেনা কাপড় না। এই দেখো কাজগুলো সব।
বর্ডারের শাড়ি আছে সেই।
আছে,
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
ওপেন বর্ডার আছে। এটা ভিডিও দেখে আসলে একটু দামটা কম হবে, এমনি 1650 দাম আছে, সেটা দিদির জন্য আমি আর একটু ছাড় করে দেবো এটা।
হ্যাঁ,
আচ্ছা, আমাকে একটা
বলতে হবে যে এই চ্যানেল থেকে এসেছি, এই শাড়িটা দেখেছি।
হ্যাঁ হ্যাঁ, চ্যানেলের নাম বলতে হবে যে সুপর্ণাদির ভিডিওটা দেখে।
হ্যাঁ, নাহলে হ্যাঁ একদম ছবিটাও নিয়ে আসতে হবে।
হ্যাঁ, ছবি তো নিয়ে আসতে হবে।
শাড়িটা দেখান না আমাকে।
হ্যাঁ, ওপেন বর্ডারটা দেখাও দিদিকে। ওপেন বর্ডারটার জন্যই তোমার কিন্তু বিখ্যাত।
আমি ওই জন্যই খুঁজছি,
হ্যাঁ, নতুন ডিজাইন এসে গেছে।
এটা আজকে এসছে,
বাহ, এই কলকাটা ছিল না।
এই কলকাতা আজকে নতুন এসছে।
হ্যাঁ,
কিন্তু ভিতরটা বডিটা একটু ছোট ছোট নেই, আমি তো বেশি বড় মোটা মোটা পরি না।
মানে আগে যেটা দেখেছিলাম রঘুদা, সেই ছোট বুটিকে যেটা দেখছিলাম টেম্পল পাট ছিল, ওই বুটিটা দিদি চাইছে।
হ্যাঁ, ওই এগুলো আমাদের ডিজাইন তো চেঞ্জ, এটা নতুন
হ্যাঁ হ্যাঁ,
কালার কি এগুলোই আছে?
এসছে, এটা কালারের সেট আছে, আমি দেখছি আর অন্য কিছু দেখো।
আর একটু দেখুন না, যদি দেখে আমি এগুলো কত করে দিচ্ছে?
এটা 650।
এইটা দেখাও,
দিদির চ্যানেল দেখে এসেছি যখন তখন।
দিদির চ্যানেলের জন্য তো অনেকটা কম্প্রোমাইজ করে দেয়।
আর একটু দেখেন না অন্য ওপেন করা যেটা থাকে,
নতুন এসছে, এটা একটু দেখাও।
কারণ আমার যত শাড়ি সবই হয়ে যাবে।
দেখাবো।
এইটা দেখেছি কিন্তু।
এর থেকে একটু বড় ছিল, আর একটা ছিল না নতুন দেখিয়েছিলে?
আর একটা ছিল দেখছি,
হ্যাঁ,
আচ্ছা, এইটার কালার কি আছে?
এটা ছটা কি, হ্যাঁ ছটা কি ছটা ছটা
দেখুন এটা কালার।
ওই মসলিনের মালটা রেডি রাখবি দিদি, মসলিন যেটা দিলাম হাতে কাজে না বললে তো
এইটা খুলে একটু দেখাও তাহলে বুঝতে পারবে। যে কোনো একটা দেখাও তাহলে দেখ।
তোমার তো মনে হচ্ছে এই কালারটা তোমার ভালো লাগবে বেশি।
হ্যাঁ দেখাও না।
আমি তো খুব এইসব কালারই করি, যত শাড়ি ওই জন্যই।
650, তাই তো?
650।
আর একটু ভালো
দেখাবো একটু ভালো করে।
ওপেন বর্ডার, ওপেন বর্ডার। হ্যাঁ, এটা
দিদি আবার অনেক জায়গায় যাবে তো, ওই জন্য দিদিকে একটুখানি তুমি একটুখানি এ করে আমি দেখিয়ে দিচ্ছি তো।
9,
আমি আমার বাড়ি যাবো।
হ্যাঁ
তুমি 950টা বার করো না, পছন্দ হয়ে যাবে দিদি।
আমার বাড়ি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখি
950টা পছন্দ হবে। কালার অপশন গুলো দেখে নাও, এই ধরনের কালার অপশন আছে।
তুমি একটু কালারটা দেখাতে লাগবে কেন, কালার দেখে দাও,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখে নাও কালার অপশন গুলো।
কালার অপশন দেখো।
এগুলো প্রায় একই টাইপের কালার গুলো হয়, যেগুলো ডুয়েল টোন থাকে সেগুলো একটু অন্য টাইপের হয়।
আচ্ছা, ডুয়েল টোন কাপড়,
এটা কত যাচ্ছে?
এটা 950 টাকা এমনি দাম আছে, কিন্তু সুপর্ণাদের ভিডিও দেখে আসলে একটু কম হয় দাম,
আঁচল আর হ্যাঁ
950।
950।
হ্যাঁ, এই শাড়িটা খুব ইয়ে চলেছিল।
আচ্ছা, আমাকে একটু ওপেন করাটা দাও দেখা। ওপেন করাটার জন্যই আমি সেই থেকে খুঁজছি।
দেখো ওপেন বর্ডারটা পাও কিনা। এইটা আগে ছিল না তো, এটা আবার কি
এটা কি নাম বলে, এটা বলো ইকত,
ইকত? আচ্ছা আচ্ছা,
নতুন এসছে, এ পুরো কালার সেট আছে।
পুরো এটা আঁচল আসবে আর এটা বডি আসবে। এটা কতর মধ্যে আসবে গো?
এটা আসবে তোমার 1250।
1250। সফট আছে কিন্তু।
কাপড় তো সবই আছে, কালার সেট আছে তো,
এর কালার কোথায়? কালার সেট।
কালার সেট আছে।
আচ্ছা,
পঞ্চম পল্লী এসছে, পঞ্চম পল্লী। তাই মালটা ওখানে নিয়ে গিয়ে শার্ট করে। এক মিনিট এক মিনিট আছে এখানে, আমি দেখিয়ে দিচ্ছি। ভালো লাগছে নাকি সেটা দেখো, নাহলে আরো আছে।
ওপেন করা ঠিক নয়।
মেনলি ওপেন বর্ডার তোমার এই একটা দেখা। আচ্ছা এটার কি কালার দেখবে?
বার করো, বার করো।
এই যে এটা একটা কালার এখানে খোলা আছে,
এইটা ডুয়েল টোন আছে মনে হচ্ছে না?
এই যে কালার গুলো এখানে সব দিয়ে দিচ্ছি, ক্যাটাগরি দেখে নাও।
এই কালারটা তো ভালো গো।
এইটার প্রত্যেকটা কালারই ভালো। এই ওপেন বর্ডার ওখানে থাকলে একটু দিদিকে দেখাতো। পিপি পরে, পিপি পরে মালটা রাখ ওখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 1250 বললে?
এটা 1250,
বাহ, দারুণ সুন্দর সুন্দর কালেকশন দেখো।
একদম ইক্কতের ভিতরে এসে মাখন কাপড়, ইক্কত।
এগুলো ইকতের সিল্ক বলছো তাই তো? আচ্ছা, ইকত কি দেখে?
এই যে এইটাই ইক্কত বলে,
এইটা দেখে? আচ্ছা, এইটা পাড়, চওড়া পাড় আসছে।
চওড়া পাড় পুরো বডিতে।
আচ্ছা, পুরো বডিটা এরকম আসবে। আর পাড়ের ইয়েতে ইয়েটা আঁচলটা আসছে।
আচ্ছা, কালার প্রত্যেকটা ভালো,
ওই ওই অফ হোয়াইটটাও দেখাবে।
সব দেখ
হ্যাঁ, এই একটা কালার, আর বেশি খুলতে হবে না, মোটামুটি জেনে গেছে। ভিতরটা পিঙ্ক আসবে। এই কালারটা একটু আনকমন আছে দেখো।
দুর্দান্ত কালার, একদম আনকমন কালার, খুব ভালো কালার আছে, এটা অসুবিধা নেই, খুব সুন্দর কালার।
হ্যাঁ, দারুণ কালার। চলো,
এই দেখো
এই একটা কালার ওপর থেকে দেখিয়ে দাও এটা। হ্যাঁ হ্যাঁ, আর অত খুলতে হবে না।
উপর থেকে দেখে দাও।
একটা কালার, মানে 8-10টা কালার আছে না?
হুম হুম, সিল্ক ইক্কত, এটা অনেক কাস্টমার চাইছে তো, সিল্ক ইক্কতটা এখন খুব।
সিল্কের ইকত তাই তো? হ্যাঁ হ্যাঁ, সিল্ক ইকত, ঠিক আছে। চলো, সিল্ক ইকত দেখানো হয়ে গেল। কি হচ্ছে এটা?
এটা পঞ্চম পল্লী, একদম হিট আইটেম।
পঞ্চম পল্লী। দাঁড়াও দাঁড়াও, এটা হচ্ছে পাড়, এটা হচ্ছে গোটা বডি।
পাড়, এটা বডিটা,
আচ্ছা, গোটা বডিটা এরকম যাবে।
হ্যাঁ বডিটা এরকম চলে আসছে।
আর এটা হচ্ছে
এটা এটা ব্লাউজ, এই যে আঁচলটা, এটা আঁচল,
আচ্ছা আঁচল ব্লাউজ আসবে। এইটা কতর মধ্যে আসবে গো?
এটা 1350,
1350-এর মধ্যে চলে আসবে।
1350 আছে।
এর কালার অপশন কোথায়?
কালার অপশন আছে কেন, তুমি একটু ভালো করে দেখিয়ে দাও তো।
হ্যাঁ, এটা কিন্তু সেই পিওর সিল্ক টাইপের।
হ্যাঁ, এটা হচ্ছে পিওর পিওর পঞ্চম পল্লী। এটা
এই কালারটা আমি একটু দেখবো। হ্যাঁ,
দেখো
এক্ষুনি বলবে তোমার নীলের ওপর একটু দুর্বলতা আছে। কালার গুলো দাঁড়াও একটু দেখিয়ে দিই,
সব ডুয়েল টোন কালার আছে, খুব ভালো।
পুজোর জন্য দারুণ লাগবে। এইটা একটু দেখাবে।
এই মালটা তো এই বছরে খুব চলছে গো।
আমি তো তোমার কাছেই দেখতে পেলাম
এই মালটা এখনো অ্যাভেলেবেল সবার কাছে নেই তো। এটা
পঞ্চমপল্লী নাকি বলে, দারুণ। এটা পাড়,
পঞ্চম পল্লী, এটার দাম আছে 1350 টাকা। এটা হচ্ছে আঁচল,
দারুণ দারুণ। পঞ্চমপল্লী তাই তো নাম, ভীষণ সব কিন্তু। হ্যাঁ, শাড়িটা দারুণ।
কাপড়
8-10টা কালার কিন্তু অলরেডি আছে, আমি তোমাদের দেখালাম। তো এই ধরনের কিন্তু সুন্দর সুন্দর কালেকশন রঘুদার কাছেই পাবে, দেখে নাও একদম।
একদম নতুন কালেকশন এগুলো। এটা হচ্ছে দুর্গাপুজোর দুর্গা পুজোর কালেকশন চলে এসছে।
পঞ্চম পল্লীর কালার, তাই তো?
পঞ্চম পল্লী কালার,
প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর, দেখে না,
কাপড় মাখন কাপড়, একদম মানে লেটেস্ট
মানে শব্দ। বাবা একটুখানি খোলো এটা, একটুখানি ডুয়েল টোন, তাই তো?
ডুয়েল টোন 1350-এ।
বাবা বাহ, দারুণ কালেকশন, 1350-এ দেখে নাও, দারুণ দারুণ। আর খুলতে হবে না, যারা চেনার ঠিক চিনে যাবে।
হ্যাঁ, এ তো মোটামুটি কাস্টমার তোমার নামই জেনে গেছে।
হ্যাঁ, পঞ্চম হাতের কাজের মসলিন, hand weaving.
হাতের কাজ যেটা pure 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 যেটা হয়,
আচ্ছা,
এটা পিওর পিওর
পিওর। দাঁড়াও দাঁড়াও, আগে একটু দেখাই।
লো। এখন তো তোমার হ্যাঁ,
এই দেখো হ্যান্ড উইভিং, যারা হাতের কাজের মসলিন চাইছে দেখে নাও, তাদের জন্য হ্যান্ড উইভিং মসলিন। কতর মধ্যে আসবে রঘুদা?
এগুলো আসবে তোমার 2550 টাকা,
2550, তাই তো?
2550।
দাঁড়াও, এগুলো কালার
এগুলো কালার
ইয়েলো, অরেঞ্জ, এইটা একটু দেখাবে হোয়াইটের সাথে।
দেখাবো। এটা হোয়াইট,
হ্যাঁ, হোয়াইটটা অনেকে চাই, এগুলো বাইরে খুব ডিমান্ড আছে জানো তো। অরিজিনাল মসলিন, হাতের তৈরি,
একদম পিওর হাত।
হাতের তৈরি। দেখো
এই যে কাজটা দেখলেই বুঝে যাবে।
হ্যান্ড উইভিং, দেখে নাও, পুরো হ্যান্ড উইভিং। 2550-এর মধ্যে হবে, তাই তো?
2550। এইগুলো তো এমনি তোমার 3,500-4,000 টাকা বিক্রি হয়।
হ্যাঁ হ্যাঁ, একদম হালকা।
এর ডিজাইন তুমি আর একটা, এই যে এই ডিজাইনটা,
এইটা একটু দেখিয়ে দাও, ইয়েলোটা।
ডিজাইনটাকে আলাদা করা আছে, এটা পাড়ে কাজ করা আছে।
বাহ, এটা কিন্তু দারুণ লাগছে।
এইসব শাড়িগুলো তো তোমার এমনিতে দোকানে ওই 5-6 হাজার টাকা বিক্রি হয়।
দাঁড়াও দাঁড়াও, এটা বাহ দারুণ লাগছে। এটা পুরো এরকমই আসবে, তাই তো?
হ্যাঁ, এটা পুরো তোমার এটা পাড়ে কাজ চলে আসবে না।
মানে অরিজিনাল যারা হাতের তৈরি মসলিন চাই তাদের জন্য এই কালেকশন, এই কালেকশন।
হ্যাঁ, তাদের জন্য এই ডিজাইন কালার, এই কালার গুলো
আর একটা অফ হোয়াইটের উপর আমি দেখলাম, হ্যাঁ এই কালারটাও, বাবা, এই যে ভায়োলেট কালারটাও আছে, দেখে নাও, একদম হালকা, দেখে নাও।
অ্যাশ কালার।
সব খোলা সম্ভব নয়, মোটামুটি দেখিয়ে দিলাম।
এইগুলো তো আমার নিজের তাঁতের প্রোডাকশন হয় বলে তাই নিজের তৈরি, এগুলো সব নিজের তৈরি হয়
হ্যাঁ, তোমার এগুলো নিজের? আচ্ছা, নিজের এগুলো দেখে নাও। যারা অরিজিনাল মসলিন চাইছে তাদের জন্য এই কালেকশন, এবং রঘুদার নিজের তৈরি হয়।
একদম তাদের জন্য, নিজের প্রোডাকশন।
আচ্ছা ঠিক আছে, আর কিছু আছে কি?
আর বলো তো।
এরপর মাহেশ্বরী সিল্ক।
হ্যাঁ, মেন হচ্ছে এটা কাপড়ের যে কোয়ালিটি, কোয়ালিটির জন্যই
হ্যাঁ, একটা কালার দেখিয়ে দাও। হ্যাঁ, এটা কতর মধ্যে আছে?
এটা 550,
550-র মধ্যে এসে যাবে মাহেশ্বরী সিল্ক।
550-তে চলে আসবে।
এর কি ব্লাউজ পিস আছে?
ব্লাউজ পিস আছে, এটা আঁচল।
দাঁড়াও, এটা আঁচল, ভিতরেরটা ফুলটা, আর ছোট ছোটটা পুরো বডি যাবে।
হ্যাঁ, ছোটটা পুরো বডি। কিন্তু এই কাপড়টা আমার পরা কাস্টমার আছে, কাপড়ের কোয়ালিটিটা তো ভালো, ওই কাস্টমার একবার পরার পরে আবার এইটা নিতে আসে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, কালার গুলো কিন্তু দুর্দান্ত। দেখো কালার গুলো দেখো, প্রত্যেকটা কালার দেখো, পুরো অ্যারিস্টোক্রেট কালার।
প্রত্যেকটা কালার ভালো,
550-র কালেকশন ভাবা যায়।
প্রত্যেকটা কালার ভালো,
মাহেশ্বরী সিল্ক।
প্রত্যেকটা কোয়ালিটি ভালো।
আচ্ছা,
এই যে এই মাহেশ্বরীর আর একটা ডিজাইন, এই ডিজাইনটা খুব ভালো চলে।
এটা
এই ডিজাইনটা খুব ভালো কাপড়, রেঞ্জটা কি একদম মুখের ভিতরে চলে আসে এখানে।
একই রেঞ্জের। হ্যাঁ, আর খুলতে হবে না, এইটাই। আচ্ছা,
না না,
নতুন মঙ্গলগিরি।
পাড়ের ডিজাইন সব নতুন।
আচ্ছা, ইকত টাইপের পাড় দিয়েছে নাকি?
হ্যাঁ,
আচ্ছা, দেখাও একটা, দাঁড়াও একটু আস্তে আস্তে দেখাই। বাহ, এটা হচ্ছে পাড়, আর এটা আগের মতো পুরো বডিটা যাচ্ছে, তাই তো?
হুম হুম,
এটা কতর মধ্যে আছে গো?
এটা 650 আছে,
650। বাহ, দারুণ।
এটা আসবে 6।
মানে পাড়ে কাজ করা মঙ্গলগিরি। এই পাড়টা কিন্তু আলাদা আছে।
এই পাটটা আলাদা,
হ্যাঁ, এটা একটু দেখাও।
এর ভিতরে কালার হয়ে যাবে সব,
মানে এটা যদি কেউ ভিতরে কাজ করতে চায়, কিন্তু ভালো কোয়ালিটি এটা, তাই তো?
তাও করতে পারবে। হুম হুম হুম,
বাহ, ইউনিক কালেকশন। এই কালার কতগুলো করে কালার হবে?
একদম তোমার ওই 6টা 7টা করে কালার,
6টা 7টা করে কালার হয়ে যাবে, তাই তো?
6টা 7টা কালার
আচ্ছা ঠিক আছে, আর খুলতে হবে না রঘুদা, একই কালার।
এর কালার হয়ে যাবে।
কত বললে রেঞ্জটা?
650।
650। চলো, তো আজকে এখানেই ভিডিওটা শেষ করছি রঘুদা।
আর একটু করবে না?
আবার নতুন কালেকশন এলে তোমাদের দেখাবো।
ঠিক আছে।
মৌসুমি মনীষা শাড়ি সেন্টার, যারা অনলাইন কিনতে যাবে তারাও কিন্তু পেয়ে যাবে।
শাড়ি ওই যে তুমি আর একটু দেখালে এটা ইয়েটা।
তাহলে যে ফোন নাম্বার দেবো সেই ফোন নাম্বারে যোগাযোগ করবে। কোটার ওপর কাজ,
হুম,
এগুলো কিন্তু ইয়ে নয়, প্রিন্ট নয়, পুরো কাজ।
না না না, এগুলো
আগের বার দুটো দেখেছিলাম, হলুদ আর হোয়াইট, এবারে দেখাচ্ছি, হ্যাঁ
হ্যাঁ, হলুদ হোয়াইট দেখালে এবার সব কালার চলে এসছে।
আচ্ছা, এটা সবুজের উপর আছে। খুলে একটু দেখাও। এটা কত কত কতর মধ্যে আছে গো?
এটা আসবে তোমার
গঙ্গা যমুনা পাড়
850, গঙ্গা যমুনা পাড় 850।
কতর মধ্যে?
কালার দিচ্ছি ওখান থেকে।
এটা কতর মধ্যে আসছে?
এটা 850।
850। দাঁড়াও একটু দেখিয়ে দিই, একটা দেখালেই যাতে বুঝতে পেরে যায়, তাই না?
হুম হুম হুম, ওটাই ভালো হয়, একটা দেখালে বোঝা।
হ্যাঁ, আগের বার দেখিয়েছিলাম, এগুলো কিন্তু কাজ করা আছে।
আগের বার ওটা তো শুধু কালার ছিল না,
হ্যাঁ, কালার অপশন অনেক পাবে, একটা দুটো দেখিয়ে দিচ্ছি, তাই তো?
কালার অপশন এসছে অনেক।
হ্যাঁ, একটু করে দেখিয়ে দাও ব্যাস, ঠিক আছে। মানে এই কোটার উপর কাজের কিন্তু শাড়িগুলোর কোয়ালিটি খুব ভালো, পেয়ে যাবে কালার, কোনো অসুবিধা হবে না।
কোটার উপরে।
ভিডিওটা কেমন লাগলো একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে সাথে থেকো, পাশে থেকো, আর তোমাদের জানাশোনাদের একটু বেশি বেশি শেয়ার করে দিও। চলো আজকের মতো এখানেই রাখছি, আবার দেখা হবে।